বস, বস
দেখিয়ে ফেললো না কি হইলে? দেখিনি মানে। কিরে এত ফাল পাচ্ছিস কে? কি হয়েছে?
আরে বস, আপনার নায়িকা তুলে নিয়ে গেছে।
কি নিতু তুলে নিয়ে গেছে?
বস, নিতু না, নিতু না, সাবিলা।
ওই হইলো সাবিলা হইলো আর নিতু হইলো, কার এত বড় সাহস যে তুলে নিয়ে গেল?
চিনি না বস, কার জন্য আসি গাইড করে নিয়ে চলে গেছে।
ও গাড়িতে তুলে নিয়ে গেছে। আচ্ছা তাহলে একটা কাজ কর, পিসি হান্নানের ফোন লাগা, আজকে সব হরতাল ডেকে দেবো।
হ্যালো, এই নেন বস, পিস্তি হান্নান।
হ্যালো পিসি হান্নান।
হ্যাঁ, পিসি হান্নান বলতেছিলাম।
একটা কাজ করা লাগবে তো, কিন্তু তুই পারবি নি করতে?
নাম পিসি হান্নান বলে কি বাচ্চা মানুষ মনে হচ্ছে নাকি? এই শহরে সব বড় বড় কাজ আমার হাত দিয়ে হয়।
আচ্ছা যাই হোক, বুঝতে পারছি তুই মেলা বড় বড় কাজ করিস, তাহলে আমি যাই বলতেছি তাই কর খালি। তুই এই শহরের মনে মনে সব জায়গায় হরতাল লেগে দে, একটা মশা মাছিও যেন এই শহরের বাইরে না বাড়াতে পারে, ঠিক আছে?
আচ্ছা সমস্যা নেই, কাজ হয়ে যাবে নি, আমি সব জায়গায় হরতাল লাগা দিচ্ছি, সমস্যা নেই, নিশ্চিন্তে থাকেন।
হ্যাঁ কাম শুরু কর, দেখি কোন পাশ দিয়ে পালায়।
সকাল সন্ধ্যা হরতাল ঘিরে চলছে ভয়াবহ তান্ডব। দফায় দফায় বিক্ষোভ মিছিল। তবে সকালের দিকে পরিবেশ ঠান্ডা থাকলেও দুপুরে উত্তপ্ত হয়েছে ঢাকা সহ বিভিন্ন জেলা।
ইয়েস, আমরা সফল হতে পেরেছি। সব মরে মরে সব একদম হরতাল লেগে দিয়েছে সব আমার লোকজন, কাজ হয়ে যাবে, সমস্যা নাই। কিরা রে আসলো? এ কিরা?
আরে আমি তোর ভাই।
ও আমার ভাই আইছে, আমার ভাই আইছে গো, আমার ভাই আইছে।
বস বস বস, দাঁড়ান দাঁড়ান, আপনার তো বস ভাই নাই।
তাও তো ঠিক কথা, আমার তো ভাই নাই। আমার তো কোনো ভাই নাই। আপনি কিরা সত্যি করে বলেন কিন্তু।
আরে আমি তোর মেলায় হারা যাওয়া ভাই, ছোটবেলায় তোর সাথে আমি মেলাতে হারা গেছিলাম।
আরে আমার মেলায় হারা যাও ভাই রে, চল যাই ভাই। ভাই ভাই
আরে আমার ভাই, ভাই চলো ঘর ভিতরে যাই। তো ভাই তোমার মেলা কথা আছে ভাই, চলো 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 ভাই চলো।
চলো চলো ভাই, তোমায় কতদিন দেখি না ভাই। আহা ভাই, ভাই
তুই যাস ভাই। শালা হত্যাল হত্যাল ডেকে আমার জীবন ঝালা করে দিছে শালা।
তুই আমার ধোকা দিছিস, তোর আমি দেখে নেবো নে, তোর ছাড়বো না।
শালা শালা মেলা দাঁড়াইছিস।